যিনি দীর্ঘ ফ্যাসিবাদের কবল থেকে এ জাতিকে মুক্ত করে সুস্থ সাংস্কৃতিক ধারা, নান্দনিকতার এক বিকাশ করার জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সুযোগ করে দিয়েছেন। এ জাতিকে আল্লাহ রব্বুল আলামিন জালিমদের হাত থেকে হেফাজত করেছেন। এজন্য মহান মুনিবের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমাদের জন্য আজ খুব খুশির দিন এবং ইমানদারদের জন্য ঈদুল ফিতর এবং ঈদুল আজহা এই দুইটা উৎসব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এটা আমাদের জন্য অনেক আনন্দের। এই ইবাদতগুলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদযাপন করতেন এবং ইসলামের এই ইবাদতগুলো বা এই আনন্দগুলো ইবাদতের মধ্য দিয়েই প্রতিপালন বা উদযাপন করা হয়। আপনারা জানেন ঈদুল ফিতর এবং ঈদুল আজহার এই দুইটা দিনেই সকালে ফজরের নামাজ পড়ে আমাদেরকে ঈদগাহে যেতে হয় এবং আল্লাহ রব্বুল আলামিনের সিজদা করতে হয়। সুতরাং ইসলামে আনন্দ মানেই হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের দাসত্ব এবং গোলামি করে নিজেকে আল্লাহর কাছে সঁপে দেয়া। মুসান্নাফের মধ্যে আসছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসের মধ্যে আসছে যে আল্লাহ রব্বুল আলামিন পাঁচটি রাত, এই রাতে যে আবেদনগুলো করা হয় কোনো আবেদন আল্লাহ রব্বুল আলামিন ফেরত দেন না। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ রাত হচ্ছে ঈদুল ফিতরের এই রাত। এই রাতে যদি কোনো বান্দা চোখের পানি ফেলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে কায়মনোবাক্যে কোনো কিছু চায়, আল্লাহ রব্বুল আলামিন তার আবেদনকে ফেরত দেন না। সুতরাং এমন একটি মহিমান্বিত রাতে আমার দেশের আবহমান সময়ের কালচারগুলো এমন নিকৃষ্ট ছিল, চাঁদ রাত শুরু হলে পটকা ফোটানো, মানে গ্রুপিং করা, প্রচণ্ড আওয়াজে ঢোল তবলা বাজানো, মানুষকে অস্থির করে ফেলা এবং দীর্ঘ সময় সিয়াম সাধনার মধ্য দিয়ে মানুষেরা যে তাকওয়া অর্জন করলো, ওই রাত থেকে শুরু হয় উন্মুক্ততা, বেহায়াপনা এবং অশ্লীলতা। এর বিরুদ্ধে সুস্থ সংস্কৃতির জন্য ইসলাম যে কথাগুলো বলেছে, এ জাতিকে, মুসলিম অধ্যুষিত এই ভূখণ্ডের জাতিকে তা ভুলিয়ে রাখা হয়েছে। অথচ ইসলাম এই দিনগুলো পালনের জন্য অনেক বেশি নির্দেশ দিয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঈদুল ফিতরের একদিন রাসূলের গৃহের মধ্যে কিছু ছোট ছোট কিশোরী তারা গান গাচ্ছিল। তো এই গান গাওয়া দেখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কাছে গেলেন, যে তাদেরকে থামানোর চেষ্টা করলেন। তখন তাদেরকে থামানোর চেষ্টা যখন করছিলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রাসূল বললেন যে ওদেরকে থামিও না, ওদেরকে গাইতে দাও, আজকে ঈদের দিন, আজ আনন্দের দিন। এভাবে তারা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্থ সংস্কৃতির ব্যাপারে মানুষদেরকে উৎসাহ প্রদান করতেন। আমরাও সেই আনন্দকে মানুষের কাছে ছড়িয়ে দেওয়ার জন্য এবং চমৎকার এই আয়োজন আমাদের মধ্যে একটি সাংস্কৃতিক বন্ধন, মেলবন্ধন, সুস্থতার মাধ্যমে যেন আমরা এই মেলবন্ধনটি উদযাপন করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই দোয়া করি। পাশাপাশি গাজার মুসলমানদের জন্য আল্লাহর কাছে দোয়া করি। আমরা এখানে বাংলাদেশে ঈদ উদযাপন করছি, গাজার মুসলমানেরা তাদের ঈদ উদযাপন করার মতো তাদের কাছে খাদ্য নেই, তাদের কাছে নিরাপত্তা নেই, তারা খুব অসহায় অবস্থায় রয়েছে। তৃণখণ্ড খেয়ে তাদের বেঁচে থাকতে হয়, গাছের বাকল খেয়ে তাদেরকে বেঁচে থাকতে হয়। যে এলাকায় গাছের বাকল তৃণখণ্ডেরও অভাব দেখা দিয়েছে, সেখানে মাটিগুলো পানি দিয়ে গলিয়ে তারপরে তারা ভক্ষণ করছে। একবিংশ শতাব্দীর এই সভ্যতার যুগে তথাকথিত সভ্যতার ধ্বজাধারীদের হাতে বিশ্ব মানবতা যখন আজ ভুলণ্ঠিত হচ্ছে, আমরা ধিক্কার জানাই মানবতার এই ধ্বজাধারীদের জন্য। এরা একবিংশ শতাব্দীতে আজ আইয়ামে জাহেলিয়াতে পরিণত করেছে। ইসলাম মানবতাকে মুক্তি দেয়। ইসলাম ব্যতীত কোনো ধর্ম তারা নিজেরা ভালো থাকার জন্য পুরো মানব জাতিকে তারা অ্যান্টিব্যালিস্টিক মিসাইলের ক্ষেপণাস্ত্রের আঘাতে তছনছ করে খণ্ড বিখণ্ড করে দেওয়ার জন্য উদ্যত হয়। ইসলাম এই পৃথিবীতে যখন বাস্তবায়ন হয়েছে, পৃথিবী বিশ্ব সেরা একটি সমাজ ব্যবস্থা তারা দেখতে পেয়েছে। সুতরাং ইসলামই হচ্ছে মুক্তির একমাত্র পথ, এটাই হচ্ছে কল্যাণকামী ধর্ম। এ ধর্মের মধ্যে মানবতার কথা রয়েছে, সভ্যতার কথা রয়েছে, সংস্কৃতির কথা রয়েছে। আমরা চাই, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু মুমিনিন কাজাসাদিল ওয়াহিদ, প্রত্যেক মুমিন হচ্ছে একটা দেহের মতো। এই দেহের কোথাও কোনো স্থান ক্ষত হলে মানুষের পুরো শরীর ক্ষত ব্যথাগ্রস্ত হয়ে পড়ে। সুতরাং আজকে যারা গাজায় নির্যাতিত হচ্ছে, যাদেরকে রাতের অন্ধকারে অ্যান্টিব্যালিস্টিক মিসাইল নিক্ষেপ করে হাজার হাজার নিরীহ শিশু আর নারীদেরকে যারা হত্যা করছে, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন যারা নিহত হয়েছে তাদেরকে শাহাদাতের মর্যাদা যেন দান করেন। আর যারা এই হামলা করছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে, যেভাবে কিছুদিন আগে আপনারা দেখেছেন ভূমিকম্পে ব্যাংককের বিশাল বিশাল রাজপ্রাসাদ তারা তৈরি করেছিল, তছনছ হয়ে গিয়েছে, সেকেন্ডের মধ্যে মাটির সাথে মিশে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিনের অবশ্যই একটা ফয়সালা রয়েছে এবং যে জাতি সীমা লঙ্ঘন করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমারনা মুতরাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কাউলু ফাদাম্মারনাহা তাদমীরা। আল্লাহর উপরে এটা হক হয়ে যায়, সে জনপদকে আল্লাহ রাব্বুল আলামিন ভেঙে তছনছ করে দেয়। সুতরাং জালিমের পতন ইনশাআল্লাহ হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই মুসলিম উম্মাহকে একতাবদ্ধ থেকে পুরো জাতিকে, সারা পৃথিবীকে আল্লাহ রাব্বুল আলামিন শান্তিময় করে দিন, সে আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি। সবাইকে।